হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বিশ্বের অন্যতম প্রভাবশালী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের উত্থান এবং ইতিহাস সম্পর্কে। চলুন জানি কিভাবে এটি শুরু হয়েছিল এবং কিভাবে এটি বর্তমানের অবস্থানে পৌঁছেছে। আদি পর্যায়ে 2004 সালের 4 ফেব্রুয়ারি মার্ক বিস্তার। প্রথম কয়েক মাসের মধ্যেই ফেসবুকের জনপ্রিয়তা এতটাই বৃদ্ধি পায় যে এটি অন্যান্য আইভি লিগ বিশ্ববিদ্যালয়গুলিতেও প্রসারিত হয়। 2006 সালে এটি সাধারণ জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এবং যে কেউ 13 বছর বা তার বেশি বয়সের হলে তারা ফেসবুকে সাইন আপ করতে পারত। উন্নয়ন এবং ফিচার। ফেসবুক ক্রমাগত নতুন ফিচার যোগ করতে থাকে, যার মধ্যে নিউজ ফিড, লাইক বাটন এবং মেসেঞ্জার অন্যতম। 2012 সালে এটি ইতিহাস সৃষ্টি করে যখন এটি 1 বিলিয়নেরও বেশি সক্রিয় ব্যবহারকারী অর্জন করে। অভিযান এবং বিতর্ক। ফেসবুকের ব্যাপক জনপ্রিয়তা ও বিস্তারের সাথে সাথে কিছু বিতর্ক শুরু হয়। ডেটা প্রাইভেসি, ভুয়া খবর এবং প্ল্যাটফর্মের মাধ্যমে ছড়ানো গুজব অন্যতম। কোম্পানিটি ক্রমাগত এই সমস্যাগুলি মোকাবেলা করার চেষ্টা করছে এবং উন্নয়নের পথে অগ্রসর হচ্ছে। বর্তমান এবং ভবিষ্যৎ। বর্তমানে ফেসবুকের মূল কোম্পানি মেটা প্ল্যাটফর্ম, যার আওতায় ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং অকুলাস রয়েছে। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গের নেতৃত্বে কোম্পানিটি নতুন প্রযুক্তি এবং ইনোভেশনের মাধ্যমে আরও অগ্রসর হওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আউটরো। এই ছিল ফেসবুকের উত্থান এবং ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।